আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার জন্য। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলিনি, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন সামনে আরও নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। আমি সবসময় আপনাদের একটা বিষয় বলে নিই আগে, আমি সবসময় চেষ্টা করি সঠিক ইনফরমেশনটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো জাস্ট এতটুকুই। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলিনি, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন সামনে আরও নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। তো আজকে আমি কিছু মিডল ইস্টের কিছু দেশ নিয়ে কথা বলবো, যে দেশগুলো থেকে আপনারা ইউরোপে সহজে প্রবেশ করতে পারেন। সেটা ওয়ার্ক পারমিট অথবা ট্যুরিস্ট ভিসা বা যে কোনো ভিসা আর কি, বা বিজনেস ভিসা। তো সব বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বিশেষ তথ্য মিসিং হয়ে যেতে পারে। তো আমি বলি, যে সকল ভাইরা বর্তমানে, আমি সর্বপ্রথম কাতার নিয়ে কথা বলি, যেহেতু আমি কাতার থেকে বর্তমানে ইতালি আসছি, তো কাতার নিয়ে কথা বলবো। তো যারা বর্তমানে কাতারে আছেন তাদের কিন্তু আসলে মানে ইউরোপে আসার সব থেকে কিন্তু 2026 সাল অনেক একটি কিন্তু বিশাল বড় সুযোগ আমি বলে মনে করি। কারণ আমি বলি, কারণ বর্তমানে কাতার থেকে আপনারা জানেন গত বছরগুলো আপনি যদি হিসাব করে দেখেন, সব থেকে কিন্তু কাতার থেকে কিন্তু আপনার ইউরোপের দেশে প্রবেশ করেছে বাংলাদেশিরা, বিশেষ করে ক্রোয়েশিয়া, রোমানিয়া হয়ে। তো গত বছর আপনারা জানেন যে ক্রোয়েশিয়ায় আপনার অনেক মানুষ কাতার থেকে প্রবেশ করার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন আপনার কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলো আপনার যেটাকে বলে সাপ্লাই কোম্পানি, বাংলাদেশিরা ওখানে নিয়ে আসলে কাজ দিতে পারে না, তারা ভেগে চলে গেছে। এই জন্য কিন্তু বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়া আসলে মানে বুঝতে পারছে, এই জন্য তারা এখন ভিসা দিতে চাচ্ছে না, খুব কম আর কি রেশিও। তো বর্তমানে কিন্তু রোমানিয়া ভিসা দিচ্ছে আপনার কাতার থেকে, রোমানিয়া প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। আপনারা হয়তোবা সঠিক একটি এজেন্সির মাধ্যমে জমা করতে পারছেন না, তাই হয়তোবা ভিসা হচ্ছে না। আপনি যদি সঠিক একটি এবং <clears throat> আপনি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে আসলে ভালো এজেন্সি কোনটা। আসলে আসলে ম্যান পাওয়ারে যারা কাজ করে অনেক সময় কি করে, তারা অগ্রিম কিছু টাকা নিয়ে তারা ভেগে চলে যায় অন্য জায়গায়। তো আসলে এই বিষয়টা আপনাদের সবসময় সচেতন থাকতে হবে। আপনারা কি করতে পারেন আমি বলি, কাতারে কিন্তু বিভিন্ন এজেন্সি রয়েছে, ভালো কিছু এজেন্সি রয়েছে। আসলে আমি কোনো ভিসার ব্যবসা করি না, আমি আপনাদের জাস্ট সাজেস্ট করবো, আপনারা আমাকে ফেসবুকে নক করতে পারেন, আমি আপনাদের সাজেস্ট করবো। তো কাতারে বেশ কিছু কিন্তু নামি দামি এজেন্সি আছে, আসলে তারা কিন্তু আপনার লিগ্যালি কাজ করে। শুধু কাতার না, বিভিন্ন দেশ থেকে তারা কাজ করে। তো আপনারা কি করবেন, ভালো একটি এজেন্সির মাধ্যমে আপনারা রোমানিয়া অথবা সার্বিয়া অথবা গ্রিস, বিশেষ করে ইউরোপের আপনার প্রায় 70% মানে দেশগুলোর ভিসা রেশিও কিন্তু কাতার থেকে অনেকটাই ভালো। বিশেষ করে আমেরিকা, কানাডার ভিসাও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন, বিশেষ করে কাতার থেকে।
তো আপনারা ভালো একটি এজেন্সির মাধ্যমে জমা করতে পারেন। তো আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আমি বলি, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিন্তু কাতার সবসময় বেস্ট, কারণ আপনারা জানেন যে কাতার কিন্তু বিভিন্ন দেশের ট্যুরিজমের লোক আসে। সেই ক্ষেত্রে কাতার থেকে আপনার যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা কিন্তু খুব ইজিলি হয়ে যায়, যেমন জার্মানি, স্পেন, ফ্রান্স এইসব দেশগুলো। তো তারপরে যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হলো দুবাই। আপনারা যারা বর্তমানে দুবাই অবস্থিত আছেন সে সকল ভাইদের বলবো আমি, আপনারা দুবাই থেকে অবশ্যই বুলগেরিয়ার জন্য জমা করবেন, কারণ দুবাই থেকে কিন্তু বুলগেরিয়াতে অনেক লোক আসতেছে, এখনও আসতেছে, খুবই কম খরচে আর কি। তো আপনারা ভালো একটি এজেন্সি ধরে অবশ্যই বুলগেরিয়ার জন্য জমা করতে পারেন। তারপরে যে দেশটি রয়েছে কুয়েত, আপনারা জানেন কুয়েত থেকে কিন্তু রোমানিয়ার ভিসা আপনার ফাইল জমা করলেই কিন্তু ভিসা 99% চান্স। রোমানিয়া, আপনার কুয়েত থেকে কিন্তু রোমানিয়া প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে বাংলাদেশিদের। তো আপনারা অনেকে হয়তো বা বিশ্বাস করবেন না, তো আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা একটু ঘাটাঘাটি করলে আপনারা দেখতে পাবেন যে আসলে বিষয়টা কি। তো আসলে আপনারা যারা ইউরোপে আসার স্বপ্ন দেখছেন, আমি মনে করি আপনারা বর্তমানে পরিস্থিতিতে অবশ্যই অবৈধ পথে কেউ আসবেন না। আপনারা সবসময় ট্রাই করবেন লিগাল পথে। একটু সময় লাগতে পারে, অবশ্যই আপনি আল্লাহর প্রতি ভরসা রাখবেন এবং আপনি একটু জাস্ট ধৈর্য ধরে আপনি ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। কেউ অবৈধ পথে আসবেন না, কারণ বর্তমানে ইলিগাল অবস্থায় যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনার ডকুমেন্ট হওয়ার কোনো চান্স নেই। চান্স নেই বলতে অনেক কম, 80% মনে করেন চান্স নেই। তো আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা বৈধ পথে আসবেন। বিশেষ করে মিডল ইস্টে কিন্তু অনেক সুযোগ রয়েছে, বিশেষ করে বাংলাদেশের থেকেও। কারণ বাংলাদেশে আপনার বিভিন্ন ভিসা সাবমিট করার জন্য এম্বাসি বা ভিএফএস পাওয়া যায় না, কিন্তু মিডল ইস্ট দেশগুলোতে সব দেশের কিন্তু আপনি ফাইল জমা করার জন্য ওখানে এম্বাসি বা বিভিন্ন দেশের জন্য আপনি ফাইল সাবমিশন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর আমি মনে করি যে আপনারা যারা মিডল ইস্টে আছেন, আপনারা কিন্তু যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু ইউরোপে আপনারা বৈধভাবে আসতে পারেন। ভালো একটি এজেন্সির মাধ্যমে জমা করবেন যাতে প্রতারিত না হন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ততক্ষণ ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।